সংসদের প্রশ্ন তৈরির নিদানে বিপাকে উচ্চ মাধ্যমিক স্কুল, শিক্ষক নেই বহু বিষয়ে। তো দেখো, আমি একটি নিউজ নিয়ে এসেছি। উচ্চ মাধ্যমিক স্কুল যে রয়েছে, তো সেখানে সেমিস্টার শুরু হয়েছে, তো সেই যে প্রশ্ন তৈরি করা হবে সেজন্য সমস্যা হচ্ছে, Teacher নেই। আমি যখন এটি পড়ব তোমরা দেখবে যে ইতিহাসেরও Teacher নেই, পার্মানেন্ট Teacher, পূর্ণ সময়ের Teacher, ঠিক আছে। তো এটা দেখো নিউজটি। একাদশের সেমিস্টার ওয়ান এবং টু পরীক্ষার প্রশ্নপত্র কঠোরভাবে স্কুলের বিষয়ভিত্তিক শিক্ষক শিক্ষিকাদেরই তৈরি করতে হবে বলে নির্দেশ দিয়েছে উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদ। কোনো শিক্ষক সংগঠন বা এজেন্সির তৈরি প্রশ্নে পরীক্ষা নেওয়া যাবে না বলে জানানো হয়েছে। এমন নির্দেশে প্রমাদ গুনছেন পৌনে সাত হাজারেরও বেশি উচ্চ মাধ্যমিক স্কুলের প্রধান শিক্ষকরা। কারণ সংশ্লিষ্ট সংশ্লিষ্ট সিংহভাগ স্কুলে একাদশ ও দ্বাদশে বহু বিষয়ের পূর্ণ সময়ের শিক্ষক শিক্ষিকাই নেই। ভরসা বলতে পার্ট টাইম গেস্ট অথবা স্কুলের মাধ্যমিক স্তরের শিক্ষকরা। কিন্তু চলতি শিক্ষাবর্ষে আমূল বদলে গিয়েছে উচ্চ মাধ্যমিকের সিলেবাস। বার্ষিক পরীক্ষার বদলে দু হাজার চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষে চালু হয়েছে সেমিস্টার পদ্ধতি। শুধু তাই নয়, একাদশের প্রথম সেমিস্টার হবে মাল্টিপল চয়েস কোশ্চেনে, এমসিকিউ এবং ওএমআর ফরম্যাটে। ফলে মাধ্যমিক স্তরের শিক্ষক শিক্ষিকা বা আংশিক সময়ের শিক্ষক শিক্ষিকারা একাদশে আদৌ নতুন ব্যবস্থায় প্রশ্নপত্র তৈরির বিষয়টি সামাল দিতে পারবেন কিনা তা নিয়েই প্রবল সংশয় তৈরি হয়েছে সংশয় তৈরি হয়েছে, ঠিক আছে। এবার দেখো, এ ব্যাপারে জানতে সংসদ সভাপতি চিরঞ্জীব ভট্টাচার্যের সঙ্গে যোগাযোগের চেষ্টা করেও অবশ্য কথা বলা যায়নি। এদিকে তেরো সেপ্টেম্বর থেকে একাদশের প্রথম সেমিস্টার পরীক্ষা। কলকাতার মিত্র ইনস্টিটিউশন ভবানীপুর ব্রাঞ্চ প্রধান শিক্ষক রাজা দে বলেন, আমাদের স্কুলে মাধ্যমিকে দুশো সত্তর জন পড়ুয়া, কিন্তু ইকোনমিক্স, পলিটিক্যাল সায়েন্স, ফিলোসফি এবং এডুকেশনে কোনো স্থায়ী শিক্ষক নেই। আগের সিলেবাস হলে সমস্যা হতো না। যে পার্ট টাইম শিক্ষকদের দিয়ে চালাতে চালাতে হয় তারাও নতুন, তারা সংসদের নিয়ম মেনে প্রশ্ন তৈরি করতে পারবেন কিনা সংশয় আছি। নেক্সট দেখো, মালদার কালিয়াচক দুই ব্লকের পঞ্চানন্দপুর সুকিয়া হাই স্কুলের প্রধান শিক্ষক মোস্তফা কামালের কথায়, আমাদের একাদশ ও দ্বাদশে ছশো পড়ুয়া, দশটি বিষয়ে পূর্ণ সময়ের বাংলা, ইংরেজি, ইতিহাস, সংস্কৃত, ভূগোল, sociology, physics, chemistry, biology, computer application কোনো শিক্ষকই নেই, পার্মানেন্ট টিচার, একটু আগে যে বললাম, ঠিক আছে, দশটি বিষয়ে কোনো শিক্ষকই নেই, তাহলে ভাবো একবার। তারপর রয়েছে মাধ্যমিকের টিচার এবং পার্ট টাইম টিচাররা কিভাবে প্রশ্ন করবেন বলা কঠিন। দক্ষিণ চব্বিশ পরগনার কাকদ্বীপ জ্ঞানতাময়ী বিদ্যাপীঠের প্রধান শিক্ষক সুশীল প্রামাণিকের বক্তব্য, প্রশ্নপত্র নিয়ে সংসদের নির্দেশিকা বিতর্কিত। আমাদের বিজ্ঞান ও কলা শাখার দশটি বিষয়ে শিক্ষক স্থায়ী শিক্ষক নেই। Physics, chemistry, mathematics, biology, nutrition এবং কম্পিউটার অ্যাপ্লিকেশনের মতো বিষয় পড়ান পার্ট টাইম বা মাধ্যমিকের শিক্ষকরা। মাধ্যমিকের শিক্ষক দিয়েই কাজ চালানো হচ্ছে আর কি, ঠিক আছে। এবার যখন প্রশ্ন তৈরির কথা বলা হয় তখনই সমস্যা দেখা দিচ্ছে। নেক্সট দেখো, তারা নতুন সিলেবাস ও প্রশ্নের ধাঁচ মেনে কি করে প্রশ্ন করবেন জানি না। পূর্ব মেদিনীপুরের ডালিমচক টেকনিক্যাল হাই স্কুলের প্রধান শিক্ষক অমিতাভ নন্দর আক্ষেপ, সবে গত বছর আমাদের স্কুলে আমাদের স্কুল মাধ্যমিক থেকে উচ্চ মাধ্যমিকে উন্নীত হয়েছে। যে সাতটি বিষয়ে পড়াশোনা হয় তার একটিতেও পূর্ণ সময়ের শিক্ষক নেই। এখন গেস্ট টিচাররা কিভাবে এমসিকিউ পদ্ধতিতে প্রশ্ন করবেন? তো ইমিডিয়েটলি টিচার নিয়োগ দরকার আমাদের ওয়েস্ট বেঙ্গলে। এখানে তো শুধু কয়েকটা স্কুলের কথা দিয়েছে, কিন্তু আমি যেমনটা নিউজ দেখছি আর কি, প্রচুর স্কুলে টিচারের অভাব রয়েছে, ঠিক আছে। এখানে দেখতে পাচ্ছ হিস্ট্রি, বাংলা, ইংরেজি, ইতিহাস, সংস্কৃত, ভূগোল, ঠিক আছে, পূর্ণ সময়ের শিক্ষক নেই, ঠিক আছে। তো আমরা চাই খুব তাড়াতাড়ি নিয়োগ হোক, ঠিক আছে, স্বচ্ছভাবে খুব তাড়াতাড়ি নিয়োগ হোক, এটাই। তো তোমাদের যদি কিছু বলার থাকে তোমরা কমেন্ট বক্সে বলতে পারো। আর এডুকেশনাল রিলেটেড নিউজ জানার জন্য এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো। Thank you, দেখা হচ্ছে নেক্সট ভিডিওয়ে। জয় হিন্দ।